তো বন্ধুরা, Gomukh তপোবনের আরও একটা shortvideo নিয়ে চলে এসেছি আমি আপনাদের জন্য। চিরবাসাতে লাঞ্চ ব্রেক করার পর কিছুটা সামনে আসতেই আমরা পেলাম বৃষ্টি, আর সেই বৃষ্টির এতটা জোরে নেমে পড়লো যে পঞ্চু না বের করলে পুরোটাই ভিজে যেতাম। তো যে কোনো হিল স্টেশনে trekking করা মানেই কিন্তু অবশ্যই ব্যাগে রেনকোট, পঞ্চু বা ছাতা রাখবেন, কারণ পাহাড়ের ওয়েদার কেউ বলতে পারে না কখন ভালো কখন খারাপ। আপনারা কেউ জানেন Gomukh তপোবনের এই প্রথম বেস ক্যাম্পটার নাম কেন চিরবাসা হয়েছে? এখানকার লোকাল ভাষায় পাইনকে বলা হয় চির, আর যেখানে থাকা হয় সেই জায়গাটাকে বলা হয় বাসা। সুতরাং পাইন ফরেস্টের মধ্যে থাকা হয়, যার জন্য এই জায়গাটার নাম হয়েছে চির বাসা। আমি যদি ভুল হয়ে থাকি তাহলে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন কেন এই জায়গাটার নাম চিরবাসা হয়েছে। এই যে আপনারা গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার নাম কি? আপনাদের মধ্যে যারা যারা জানেন তারা কমেন্ট করে জানান। নেক্সট ভিডিওতে আমি আপনাদের বলবো এটা সঠিক না ভুল বলেছেন। আজ তাহলে আসি, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে।